নমস্কার, আমি শান্তনু, বাগান বাড়িতে স্বাগত আপনাদেরকে। আজকে আমি চলে এসেছি, যদিও আমি আমার টবের গাছগুলো দেখানোর জন্য এবং গাছ সম্পর্কে মানুষকে ধারণা দেওয়ার জন্য। দেখুন, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ডুয়ার প্রজাতির গাছ, আমাদের ভারতীয় বিজ্ঞানীরা দ্বারা আবিষ্কৃত, CISH লখনৌর বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। এটি অম্বিকা। অম্বিকা একটা ডুয়ার প্রজাতির গাছ এবং এই গাছটার ক্ষেত্রে আমি পাতাটার বৈশিষ্ট্য বলি। দেখুন, পাতাটা অনেকটা প্লাস্টিকের মতো দেখতে, লম্বাটে হয় পাতাটা এবং প্লাস্টিকের মতো দেখতে। আপনারা পাতার শিরগুলো দেখেও বুঝতে পারবেন যে দুটো শিরের মাঝখানে যে অংশটা সেটা একটু নিচের দিকে এবং প্লাস্টিক টাইপের পাতাটা। যাই হোক, এই প্রজাতিটা ভারতীয় বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত, CISH লখনৌর বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। তো এটা একটা ডুয়ার প্রজাতির গাছ, 6 থেকে 7 ফুট উচ্চতাযুক্ত হয়, হাই ডেন্সিটিতে করা যায়। ছাদ বাগান, রুফটপ গার্ডেন, এছাড়াও আমরা কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য এই গাছটা উপযুক্ত। তো আপনারা কমার্শিয়াল ফার্মিং করতে পারেন, এর ফলন যথেষ্ট ভালো, কিপিং কোয়ালিটি যথেষ্ট উন্নত। তো আপনারা দেখুন যে এই গাছটাই দেখুন, দুটো ডাল বেরিয়েছে, পুনিং করা হয়, যদিও এই গাছটা পুনিং না করার আগেই বেরিয়েছে, সময় হলে পুনিং করা হয়। কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য যথেষ্ট উপযুক্ত। এই আমটার একটা বিশেষ বৈশিষ্ট্য, যদিও এখানে এখন আম ধরে নেই, বর্ষাকাল এবং ছোট চারা, 33 দিন মাত্র আমি লাগিয়েছিলাম। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি ছোট্ট একটা ভিডিও এই অম্বিকা সম্পর্কে বানাচ্ছি। তো যখন মুকুল আসে তারপরে আমটা গুটি সেট হয়। গুটি সেট হওয়ার পর আপনারা এটাতে যেটা দেখতে পাবেন সেটা বেশিরভাগ গুটি সেট হয়ে গেলে ছোট মার্বেলের মতো হওয়ার পরে আম সেভাবে পড়ে না, প্রায় 85% আম থেকে যায়। আমের সাইজ বড় করার জন্য আমটাকে ওই ছোট ছোট গুটির আমগুলোকে ফেলতে হয়। প্রায় আমটা 300 থেকে 450-500 গ্রাম পর্যন্ত সাইজ হয়, তবে ধরনের উপর নির্ভরশীল। প্রচুর পরিমাণে যদি ধরে তাহলে সেক্ষেত্রে গুটি ছিঁড়ে না ফেললে আমের সাইজটা বড় হয় না। শুরুর দিকে সবুজ হলেও পরবর্তীকালে আমটা আস্তে আস্তে কালার আসতে শুরু করে এবং পাকলে লাল কালার হয়। এর TSS 22, এটা কমার্শিয়ালের জন্য যথেষ্ট উপযুক্ত, হাই ডেন্সিটিতে করা যায়। প্রায় আপনারা 6 ফুট 6 ফুট ডিস্টেন্সে করতে পারেন। অনেক নার্সারিম্যান দেখবেন যে 3 ফুট 3 ফুট দূরত্বে লাগিয়েছেন, যদিও তারা চারা তৈরির জন্য, কিন্তু কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য হাই ডেন্সিটিতে আপনারা করতে পারেন। 6 থেকে 7 ফুট উচ্চতাযুক্ত হয় এবং প্রচুর পরিমাণে ফলন, বাজারে যথেষ্ট চাহিদা আছে। এটা আম্রপলি এবং জনার্দন পসন্দ এর ক্রস হাইব্রিড প্রজাতি। ভারতবর্ষে যত হাইব্রিড প্রজাতির আম আমরা দেখেছি বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, সেই সমস্ত হাইব্রিড প্রজাতির মধ্যে এই অম্বিকা সবচেয়ে উপযুক্ত এবং হাইব্রিড প্রজাতির আম কমার্শিয়ালের দিক থেকে যথেষ্ট এবং জনপ্রিয়তা। এবং আমরা দেখতে পাচ্ছি যে লখনৌর বিজ্ঞানীরা আবিষ্কার করার পরে সমগ্র উত্তরপ্রদেশে ব্যাপক হারে চাষ হচ্ছে। উত্তরপ্রদেশের পাশাপাশি মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু বিভিন্ন রাজ্যে আমি চাষ হতে দেখি। শুধু তাই নয়, এটা একটা অম্বিকা আমকে যদি কেটে ঘরের মধ্যে রাখা হয় তো পুরো ঘর বা বারান্দা এই যে আমের গন্ধ, গন্ধে ভরে যায়। পাশাপাশি এটা এই আমটা তোলার পর, যেটা কিপিং কোয়ালিটি আমি বলছি, আমটা তোলার পরে একটু বহুদিন পর্যন্ত, প্রায় 2 সপ্তাহ বা তারও বেশি পর্যন্ত আমটা থাকে, নষ্ট হয় না। এর ভক্ষণযোগ্যতার পরিমাণ যথেষ্ট বেশি। তো এই আমটা আপনারা কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য অতি অবশ্যই ভাবতে পারেন, যারা ছাদ বাগান করেন অবশ্যই ভাবতে পারেন। আমরা দেখব টবে করা যেতে পারে, হাফ ড্রামেও করা যেতে পারে। তো যাই হোক, আজকে আমি এই অম্বিকা আম সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। তবে আমি এই অম্বিকা আমটা ভালো হওয়ার কারণে আমি আবার একটা চারা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন, আমি আরও একটা অম্বিকার চারা নিয়ে এসেছি এবং এটাতেও দেখতে পাবেন যে পাতাগুলো প্লাস্টিক টাইপের, দেখুন পাতাগুলো। এর পাশাপাশি এই যে গাছটা, এই গাছটা যদিও আমি প্রুনিং করব, এই গাছটা অনেকটা হাইট বেশি এবং এই গাছটা আমি কেটে নতুন করে যাতে ব্রাঞ্চ বেরোয় তারই ব্যবস্থা করব। তো যেহেতু আমটা খুব ভালো এবং এটাকে আমি যে পরীক্ষামূলকভাবে আমি টবে লাগিয়েছি, পরীক্ষামূলকভাবে টবে লাগানোর পরে যদি এটা দেখি আমার মনে হয় যে এই জাতটা খুব সাকসেস এবং খুব ভালো, সেক্ষেত্রে আমার কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য খুব ইচ্ছা আছে, তখন আমি অম্বিকা চাষ করব। এই কারণে দুটো গাছ আমি পরীক্ষামূলকভাবে টবে অবশ্যই করব। তো বিজ্ঞানীরাও, আপনারা জানেন, বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই প্রকাশ করছেন। বহু বিজ্ঞানীরা, বহু বিজ্ঞানী বলি চাষিরা এই গাছটা সম্পর্কে জেনে বুঝেই কমার্শিয়াল ফার্মিং শুরু করে দিয়েছেন। বিভিন্ন প্রান্তে আমাদের চাষ হচ্ছে এবং এটা খুব 22 এসএস আপনাদেরকে আগেই বললাম, 20 হলেই খুব মিষ্টি, যেহেতু 22 এই আমটা খুব মিষ্টি। তো যাই হোক, আপনারা এই যে অম্বিকা, এই অম্বিকা আম সম্পর্কে চাষের জন্য ভাবতে পারেন। ধন্যবাদ।